এই দেখো কি সুন্দর ভোলা মাছ। তো ভোলা মাছটাকে আমি আগে কি করেছিলাম, হলুদ আর লবণ সুন্দর করে মাখিয়ে রেখেছিলাম। আর মাছগুলো ছিল অনেকটা বড় আর পেট ভরা ডিম। তো যাই হোক, মাছের লেজাটা তো ছিল বেরিয়ে, আর কিছুতেই আমি লেজাটা ভেতরে দিতে পারছিলাম না। তো যাই হোক, আমি তারপরে ভাবছিলাম কি করি, তারপরে লেজা থেকে যদি মাছটা উঠে যায় তখন তো দেখতে অনেক বাজে লাগবে, তাই খুব খোঁচাখুচি করতে করতে অবশেষে পেরেছি। আর এই সময় একটু তেল তেল ছিটছিল বলে একটু দূরে দূরে সরেও যাচ্ছিলাম। তো এই যে আজকে কলা পাতায় করবো মাছ, আর এদিকে সমস্ত কেটে রেখেছি, পাশে হচ্ছে ভাত, মানে ছড়িয়ে ছিটিয়ে একাকার করেছি সব। আর এদিকে দেখো ডিমটা তো আছেই, একটা ডিম মনে হয় বেরিয়ে গেছে, আর সব কটার পেট ভর্তি ডিম। আর এদিকে হচ্ছে মাছটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। তোমরা ভাবছি এটা আবার কি পাতুরি করছে ছাতা মাছ ভেজে টেজে। ওই যে বললাম জীবনে তো করিনি, তো নিজের মন মতন করে করছে, যে ভাবলাম আজকে আর কোনো ভিডিও মিডিও ফলো করবো না, তো ছাতা নিজের মন মতন করব। তাই তেলে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, দিয়ে দিলাম আলু, আর তারপর তো বাকি সব দেবই। তবে বিশ্বাস করো আজকে যেটা আমি বানিয়েছিলাম মানে ভোলা মাছের পাতুরিটা, তোমরা শেষ পর্যন্ত দেখো। আজকে আমি যেগুলো যেগুলো দিয়েছি আগে বলি, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর ছিল রসুন বাটা, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম। এগুলো সমস্ত কিছু দিয়ে আজকে বানাবো ভোলা মাছের পাতুরি। আর এই যে কটা বেগুনও কেটে রেখেছি, খাওয়ার সময় গরম গরম ভেজে নেবো। আর ডালটা তো হয়ে গেছে, পেঁয়াজ আর ধনে পাতা দিয়ে পাতলা করে ডাল করেছি। আর আজকে রান্নাটা ছিল একবেলার, কারণ রাত্রিবেলা আমার বড় মাসি বলেছিল মাটন দেবে, তার জন্য। আর যখন এডিট করছিলাম সত্যি কথা বলতে অনেকটা মাটন দিয়েও গেছিলো, তাই সেটা তো রাতে ওরা খাবে, আর তার জন্য এই একবেলারই ছিল আজকে আমার রান্না। যাই হোক ভালোই হয়েছে, রাতে শুধু কটা ভাত করে নিলেই হয়ে যাবে। আর এদিকে হচ্ছে কথায় কথায় দিয়ে দিলাম পেঁয়াজ, আর পেঁয়াজটা দিয়েও ভাজলাম একটু হালকা হালকা করে। এইবার বেশি ভাজাভুজির দরকার নেই, যেহেতু পাতুরি করবো তাই একটু কাঁচা কাঁচা অবস্থাতেই আমি সমস্ত কিছু মাছের উপরে দিয়ে কলা পাতায় মধ্যে মিশিয়ে বসিয়ে দেবো। তো বেশি কষাবো না, একদম একটু কাঁচা কাঁচা গন্ধ ব্যাপারটা থাকবে, তখনই আমি কলা পাতার মধ্যে সমস্ত কিছু অ্যাড করব। আর এটা বিশ্বাস করো নিজের মন থেকে করেছি, কোনো কারোর কথা শুনেও করিনি, ভিডিও দেখেও করিনি। আর সমস্ত মশলাগুলো দিলাম এবার আমি কি বলবো কড়াইয়ের মধ্যে। আর হচ্ছে ধুয়ে দিয়ে দিলাম একটু প্লেট ধুয়ে জল। আর এবার সুন্দর করে কষালাম। কালারটা যা হয়েছিল না, বাপরে বাপে এত সুন্দর হয়েছিল কি আর বলি। তো যাই হোক, এই জায়গাটা কলা কী বলতো, মাছ পাতুরিতে তো একটু বেগুনও দেওয়া যায়, কিন্তু আমি ভাবলাম না বাবা একটু আমি আলু দিই, কারণ আমি যেহেতু বেগুন ভাজা করছি তাই দেওয়ার দরকার নেই।
আর বিশ্বাস করবে না, কালারটা এই সময় খুব সুন্দর হয়েছিল। তবে হ্যাঁ, মাছে যাই দেই আর না দেই, ধনে পাতা তো দেবই, আর ওটা দিলেই খুব টেস্ট হয়। আর এই যে মাছ ভাজার প্যানটাই বসিয়ে দিলাম, আর প্যানটা বসিয়ে এইবার কলা পাতাগুলো দিয়ে দেবো। আচ্ছা, তোমাদের আমি পরে দেখাচ্ছি যে কলা পাতাটা আমি সেঁকে নিয়েছিলাম, কারণ সেঁকে নিলে কলা পাতাটা নাকি ভাঙে না। তাহলে তোমরা ভাবছো আমার কলা পাতাটা এত কী করে ভাঙলো, কি কেন ভাঙলো জানো? যখন বাজারে গেছিলাম, আমাদের গেটের সামনে প্রচুর পরিমাণে কলা গাছ আছে, কিন্তু আমি তো কিছু নিয়ে যাইনি, তাই কলা পাতাটা সুন্দর করে ছিঁড়তে পারিনি, দলা মোচড়া করে ছিঁড়ে ফেলেছি, মানে যেটুকুনি পেরেছি সেটুকুনি ছিঁড়ে নিয়ে এসেছি। যে একটু কলা পাতার ভোলা মাছ পাতুরি করবো, তাই অনেক দিন ধরে ভাবছিলাম করব, কিছুতেই করতে পারছিলাম না। আর এদিকে যে সমস্ত মশলা, মানে একদম কোনো কষানোই সেমন হয়নি, একদম কাঁচা কাঁচা গন্ধ রয়েছে, সেই অবস্থাতে আমি মশলাটা সুন্দর করে মাছের মধ্যে দিলাম। আর এই যে কলা পাতা সেকাটাও একটু তোমাদের দেখিয়ে দিলাম যে কীভাবে আমি সেঁকেছিলাম। কলা পাতাটার কী অবস্থা দেখেছো, ছিঁড়ে গেছে। তাই কি হয়েছে, কলা পাতার পুষ্টিগুণের তো আর শেষ নেই। কলা পাতাটা যখন পুড়ে উঠবে তখন তো মানে মাছের সঙ্গে যখন বসাবো তখন যখন পুড়ে উঠবে তখন অলরেডি আমার মাছের ভেতরে সমস্ত গুণাগুণ চলেই যাবে, তাই আর অত দুঃখ করে লাভ নেই। আর সমস্ত মশলা তো তোমাদের দেখিয়েইছি। আর এদিকে দেখো ধনে পাতাটা কী করলাম জানো, ওই যে মশলাটা কষিয়েছিলাম সেই কড়াই ধোয়া জলের মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা আর মাছগুলো এবার এর মধ্যে উঠিয়ে দিলাম আমি ধনে পাতা মাখা যেটা সেই জলটা। তাহলে কি হবে, সুন্দরভাবে আলু মাছ এগুলোর মধ্যে লবণ মশলা একদম ধনে পাতার গন্ধ সুন্দরভাবে ঢুকবে। আর ঝাল ঝাল করে করেছি আজকে জানো তো, ইচ্ছা করে যাতে একটু ভালো হয়। তো এরকমভাবে আমি আজকে নিজের মন মতন করে এই ভোলা মাছ পাতুরিটা করেছি। তো যাই হোক, তোমরা কি এরকম আমার মতন বাড়িতে নতুনত্বভাবে ট্রাই করো? কখনো ইউটিউব ভিডিও দেখে করি, কখনো বড়দের কথা শুনে করি, কখনো নিজের মনের মতন করে করি। যেমন আজকে আমি নিজের মনের মতন করে করেছিলাম। আর ঠিক 7 মিনিট 8 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখছি যে নিচে পোড়া পোড়া লেগেছে কিনা, কারণ পোড়া পোড়া লাগলেই বুঝে নিতে হবে যে হয়ে গেছে। আর আমি দেখে খুলে দেখি ও বাবা পোড়া লেগে গেছে, তার মানে হয়ে গেছে, কারণ ভোলা মাছটা একটু পোড়া পোড়া হতে হবে তবেই টেস্ট হবে। এইবার আমি উল্টে আমি ভোলা মাছটাকে নামাবো। আর ঠিক উল্টানো হয়ে গেছে সেই অবস্থা তোমাদের দেখাচ্ছি। এবার আস্তে আস্তে করে কলা পাতাটা ওঠালাম, দেখি তো পোড়া পোড়া হয়েছে কি না। ওমা হয়েছে, একটু একটু হয়েছে, খুব অতিরিক্ত হয়নি। মানে বাসনটা তো পুড়ে গেছেই, কলা পাতাটাও পুড়েছে, অথচ মাছটা কম পুড়েছে। যাই হোক, যা হয় ভালোই হয়। আর এই হয়েছিল আমার হচ্ছে মাছ পাতুরি। আর বিশ্বাস করবে না, এত বড় বড় ছিল মাছের পিসটা যে আমি কোথায় রাখবো দিশা পাচ্ছিলাম না। তারপরে একটা কাঁসার থালার মধ্যেই রেখে দিলাম যাতে মাছটা না ভাঙে, গোটা গোটা সবাই মিলে খেতে পারি। আর এই দেখো কলা পাতাটা পুড়ে গেছিলো আমার, আর দেখো বাসনটার অবস্থা পুরো পুড়ে গেছে। এরকমই পোড়া পোড়া না হলে নাকি বাবার ভোলা মাছ টেস্ট হয় না, সব দিকে জ্বালা জানো তো। তো যাই হোক, আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও। আর কালকে তোমাদের জন্য আমি সাদা নাড়ুর ভিডিও দেবো। তো সাদা নাড়ু বানিয়েছিলাম আজকে রাতে, তাই জন্য ভাবলাম তোমাদের একটু দেখাই। তো এই ভিডিওটা তোমাদের আসছে কালকে। তোমরা কিন্তু যারা নতুন আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আশা করি তোমাদের আমার ভিডিও দেখে ভালো লাগবে। তাহলে আজকে এখানেই রাখছি, সবাই খুব ভালো থেকো।
আর আমাকে লাইক করে যেও। তাহলে আজকের জন্য টাটা।